Hello daddy, what's up bro? কে রে, টাকা কো? ড্যাড, what is টাকা? Dollar, dollar bro, dollar, dollar.
ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য, কোনো জাতি বা গোষ্ঠীকে ছোট করা আমাদের উদ্দেশ্য নয়।
Oh shit! Poor country, poor people, dirty, dirty. Oh shit, disgusting. 5 বছর আগে আমি আমেরিকা গিয়েছিলাম। এই 5 বছরের মধ্যে এই বিরোহী গ্রামের রাস্তার কোনো উন্নতি হয়নি। এই রাস্তা দিয়ে এখন যাবো কিভাবে আমি? My life is ফাঁকা ফাঁক। আমি যে একটা আমেরিকা ফেরত ছেলে, এই গ্রামের লোকজনের কি কোনো হুঁশ নাই? হ্যাঁ, রিসিভ করতে আসতে আসতে হবে না? ম্যানেজ কবে শিখবে এরা? বন্ধুকে একটা ফোন দিত।
আরে বন্ধু ফোন দিছে। হ্যাঁ বন্ধু, কি তুই মুড়ে চলে আসছিস? আরে তুই আমার জানের বন্ধু, প্রাণের বন্ধু, তুই রিসিভ করতে যাবো না, এটা কোনো কথা হলো? আচ্ছা তুই দাঁড়া, আমি চাচার ওই প্রাইভেট কার আছে, প্রাইভেট কার নিয়ে আসতেছি, ঠিক আছে? আচ্ছা আচ্ছা।
হাই চাচা, how are you?
বেটা হাওয়ারিউ মানে কি? আমার না হাগা লাগিছে।
মূর্খ বাঙালি, মানে আপনি কেমন আছেন?
ভাস্তা তো দেখি ইংরেজির কথা বলতে, আমাকে তো ইংরেজি বলা লাগবে। কংগ্রাচুলেশন ভাস্তা, কংগ্রাচুলেশন। তো ভাস্তা, আমার ছেলেকে তো বিদেশে পাঠাবো ভাবছি, বিদেশে গেলে প্রথম প্রথম কষ্ট টষ্ট হয় নাকি?
কষ্টের কথা কি বলবো চাচা আপনার। প্রথম প্রথম আমি জায়গা সেলাই করতাম, তারপরে ড্রেন পরিষ্কার করতাম, তারপরে একটু প্রমোশন নেওয়ার পরে টয়লেটে চাকরি পাইছিলাম একটা চাচা। এখন আমি টয়লেট টিচার হয়ে গেছি চাচা। আরে চাচা, চাচা কোথায় আপনি? চাচা, হেই চাচা শালা,
বন্ধু লাগছে নাকি বন্ধু?
সর সর সর, বিসি ফাটিয়ে বন্ধু বানাচ্ছিস।
বন্ধু বুকে আয়, বন্ধু বুকে আয় বন্ধু।
Shit, go go go. Shit, কি গন্ধ।
আরে বন্ধু ভালো আছিস তুই? চল বন্ধু বাসার দিকে চল।
আর তোর চাচার ওই প্রাইভেট কার কই?
আরে এটাই আমার চাচার মাইকো।
এটা?
হ্যাঁ, আমার চাচা ভালোবাসা মাইকো বলে ডাকে।
আয় আয়।
ভাবি
না না, এই গাড়িতে যাবো না, যাবো না আমি।
আচ্ছা ঠিক আছে থাক, আমি চলে গেলাম।
এই যাবো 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 ভাই, চল।
ওঠ ওঠ ওঠ। বন্ধু কি হলো বন্ধু?
বন্ধু, সকাল থেকে তুই আমার এই অন্ডকোষের পিছনে পড়ে আসিস রে।
আমার মাইকের হেভি ব্রেক না, ধরলেই 1 কিলো। বন্ধু okay okay, good bye, you go, I come in.
শালা অশিক্ষিত মূর্খ, আবার ইংলিশ মারাই। শালা শালা এ গ্রামে আমার মতো শিক্ষিত চ্যাংড়া, ইংলিশ জানা চ্যাংড়া একাটা আছে নাকি রে? ফকিং ডাওয়ারসন।
বাহ, আমি বন্ধুর সাথে দেখা ভালোই ইংরেজি পারছি। ফাকমি ফাকমি। ওরে বাবা রে, ইংলিশ না ইংলিশ।
শালারে গরুর অত্যাচারে আরামে যে না বসে থাকবো তারও জু নাই। শালা সারাদিন খালি কে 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 করে, কাম করে করে জীবনটা আমার তেজপাত হয়ে গেল রে। এলে খা খা, খাইয়া মরে, খাইয়া মরে। বেটা একটা বিদায় দিয়ে বেটাতে না আরামে যে থাকবো, বেটায় টাকা পাঠাইতে বইয়ের টিস্যু কি নাই হয় না।
Hello daddy, what's up bro?
কে রে টাকা কো? তুই এত টাকা খরচ করে যে বিদেশে দিয়ে পাঠানো, তুই কি করলু বিদেশে যায়? ব্যাগ ফাঁকা কেন? টাকা কো?
Dad, what is taka? Dollar dollar bro, dollar dollar.
আমি অত টলার টলার চিনি না, টাকা কো, টাকা টাকা দে আমাক।
Relax dad, relax. Dollar coming with dollar dollar.
আমি অত ইংরেজি বুঝি না, বাংলা বল বাংলা।
আরে আব্বা, এই যে বাইরে যদি দিছেন, এটা একা তো আমিই দিছি আপনাকে।
হুম, তুই যাতা টাকা দিছু, তুই যে টাকা দিস ওই টাকাটা তোর বইয়ের মেকআপ কিনাই হয় না। এটা আমার বাপের জমি বিকা টাকার বাড়ি রে হারামজাদা।
আব্বা এত খেপেন না তো, 5 বছর পর আমি আমেরিকা থেকে বাংলাদেশে আসছি, এখন বন্ধুদের সাথে আড্ডা মারতে যাবো, বুঝতে পেরেছেন? You go to home, it's cooking cooking, ভালো মন্দ is cooking cooking, যান।
হুম, তোমার কানে ভালো মন্দ টাকা লিয়ে আসেন, তোমার কানে আমি কলস কলার আনবো। আমি এখন যে একটু রিসেক্স করি।
হেই ব্রো, ওটা রিল্যাক্স না, রিল্যাক্স না, ওটা রিল্যাক্স রিল্যাক্স।
Hey bro, what's up?
আরে এটা ভগ হয়ে কেদু না? না বাবা, তোমার কাছে আমি যাইতে পারবো না, নাহলে তুমি ভুলভাল ইংলিশ বলে আমার কান মাথা খাই হেলা দিবেন নি।
এই মূর্খ বাঙালি ইংলিশের মর্ম বোঝে না। হ্যাঁ মারু ডিলার, হোয়াটসঅ্যাপ ব্রো? তোমার প্যারাশুট তেলের ব্যবসা কেমন চলছে?
এই তো ভাই, ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো চলতেছে ভাই।
ও তাই নাকি? চলো তোমার সাথে গল্প আছে, চলো গল্প করি।
আবারও ভাই আর একবার তিনটা বিড়ি খাওয়ানো লোভে লেয়া যায়, সারাদিন ভাই গল্প শোনাচ্ছেন। আপনি তিনটা বিড়ি একাই খাচ্ছেন ভাই, আমাকে একটাও দেননি ভাই।
Smoke? What is smoke bro? I am smoke no করি। চলো তোমার সাথে গল্প আছে, চলো।
না ভাই দয়া করে আমার ক্ষমা করে দেন ভাই, আমার অনেক কাজ আছে ভাই।
শালা এই গ্রামে আমাকে কেউ পান্তা ভাত কেউ গনছে না। আমেরিকাতে পায়খানা হাউস ভর্তি হয়ে গেলে কত ফোন আছে আমার কাছে। না যাই তো বউকে যা সময় দিয়ে আসি।
এই হ্যালো, তোকে না বলেছি আমাকে আর ফোন দিবি না? তুই বারবার কেন আমাকে ফোন দিচ্ছিস? তোকে বলেছি যদি কথা বলতে হয় তাহলে ইমুতে ভিডিও কলে আয়। ভিডিও কলে 1000, অডিও কল 500। আমি ইমুতে কাজ করি তুই জানিস না? বারবার আসে ফোন দিয়ে দিয়ে বিরক্ত করে। আর ফোন দিবে না আমাকে, ফোন কেটে দে।
আরে সোনালি রে সোনালি, আমি বিদেশে হাউস পোস্টার করি, আর সেই টাকা তোকে পাঠাই আমি, আর সেই টাকাটা তুই এগুলা করিস রে।
আরে বাবু, এটা ইমু ফ্রিল্যান্সিং, তুমি বুঝবা না।
আমি ইংলিশের মাস্টার, আমি মুভি লাংছি বুঝবো না তাই না? আমাকে ভোকাল বোঝাস তুই। তুই থাক তুই এখানে, আমি আবার আমেরিকা চলে যাবো।
যা হিজড়া মরদ, তোর মতো পুরুষের আমার দরকার নাই। আমি ইমুতে ফ্রিল্যান্সিং করলে অনেক টাকার মালিক হয়ে যাব। আরে ফোন এসেছে। হ্যালো বেবি,
আমি কি টাকা না পাঠিয়ে তোমার সাথে কথা বলতে পারবো?
টাকা পাঠাস না এখনো? এই তাড়াতাড়ি টাকা পাঠা, টাকা না পাঠা ভিডিও কল দিবে না। কেটে দিলাম। আরে আমার বাবু ফোন দিয়েছে। Hi Babu, I love you.